দশটা মিনিট বেশি দিলে ভালো হতো একটু।
আচ্ছা, বলতে বলতে চলে আসবে, আলোচনাটা করি।
হ্যাঁ, তো করেন।
হ্যাঁ, আচ্ছা, নমস্কার, আসসালামু আলাইকুম। আমি কিন্তু খুব বক্তৃতা দিতে জানি না, এমনিতেই কিন্তু মুখে পটর পটর করি, কিন্তু মাইকে বা কোথাও দাঁড়িয়ে গেলে একটু সবারই সমস্যা হয়। তো যাই হোক, কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় তা আপনারা ভাববেন, নিজের মতন করেন যে ভাই বা বড় যারা আছে নিজের ছেলের মতো, কোনো কথা ভুল হতেও পারে।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, তার কারণ আমাকে চিনেন, আমার নাম হচ্ছে আশরাফুল ইসলাম। বিগত দু হাজার বাইশ সালে, বাইশ সাল তো আমরা এই জিনিয়াস মডেল স্কুলটা তৈরি করেছিলাম।
হুম।
দুইজনে এই স্কুলে ছিল, আরও ওনার ওরা আসছিল। ওরা আসার পর দুলাভাইয়ের জায়গা ছিল, আমার নিজের দুলাভাই, এটা দিদি। তো অনেক কিছু ঘাত প্রতিঘাতের পরে এক বছর যেতে না যেতেই একটা বিশাল অঘটন ঘটে গেছিলো, আমরা অন্য জায়গায় গেছিলাম। ও দুঃখের অনেক কথা আছে, কেন আবার আসলাম আপনাদের সঙ্গে, আস্তে আস্তে হবে এটা করব। কিন্তু প্রথমেই আমি বলতে চাই যে আমাদের যে এই স্কুলে আমি গত বারোই অক্টোবর না বারোই অক্টোবর এখানে জয়েন করেছি। আগে থেকেই আমি এই স্কুলের প্রায় দু তিন মাস আগে থেকে স্কুলে কীভাবে চলবে না চলবে, স্কুলের কিছু সমস্যা ছিল আমি শুনেছিলাম। আমার একটু যেহেতু আমি এখান থেকে ছেড়ে গেছিলাম, বাচ্চাগুলোকে আমরাই নিয়ে আসছিলাম। তাই একটা স্কুলের ওনার শুধু স্কুলটাকে দেখবে, কিন্তু একটা স্কুলের টিচার ও সব বিষয়টা দেখবে। কারণ আমার যেরকম মালিয়ারে বাড়ি, আমার মুখ দেখে আমাকে বাচ্চাগুলো দিবে, এরকম একটা বিষয় থাকে। কারণ ওনারদের চিনে না, ওনার বলতে মালিক, মালিকদেরও তো চিনতো না। তো আমরা যখন স্কুল থেকে এখান থেকে চলে যাই তখন কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে বাচ্চাগুলোও গেছিলো, এরকম একটা ব্যাপার ছিল। মাঝপথে স্কুলটা একটু দুর্বল ছিল, কিন্তু আপনারা যে পাশে ছিলেন এটার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা বলে বোঝাতে পারবো না আপনাদের যে আমি কতটা কৃতজ্ঞ আপনাদের, যে আপনারা এই যে মানে এই যে দুঃখের দিন ছিল, গত দু বছর যে স্কুলটাকে পেরিয়ে নিয়ে গেছে, অনেক কিছু হয়েছে, অনেক শিক্ষক আসছে, অনেক শিক্ষক গেছে, কিন্তু নিজের জায়গায় ও ধরে আছে। এটার জন্য আপনারা যে সাথ দিয়ে আছেন, এটার জন্য আমি বিশেষ আপনাদের কাছে একদম ধন্যবাদ জানাবো আপনাদের। এই যে বিশেষ মুহূর্তে আপনি ছিলেন, এখন তো ভালোর দিন। আর কিছু স্কুলের আরও পরে পরবর্তীতে বলবো, অনেক কিছু কথা আছে, কথা শেষ হবে না। আর স্কুলে আসার পর থেকে আমি একটা জিনিস করেছিলাম যে স্কুল যদি চালাতে হয়, স্কুলের মেন হচ্ছে পড়াশোনা, সব কিছুর মূলে পড়াশোনা। কারণ আমরা বাচ্চাগুলো কিসের জন্য পাঠাচ্ছি এখানে? পড়াশোনার জন্য। তাহলে পড়াশোনাটাই হচ্ছে মেন, বাকি সব কিছু ঠিক হয়ে যাবে। এই পড়াশোনার জোর দিতে গিয়ে আমি দেখেছিলাম যে গত দুটা সেমিস্টার হয়েছিল না আমাদের, দুটো সেমিস্টার হয়েছিল।
হ্যাঁ।
এই দুটো সেমিস্টারে কিন্তু সিলেবাস বলে কোনো জিনিস ছিল?
না।
সিলেবাস শুনেছিলাম মুখ দিয়ে? স্কুল সিলেবাস কি?
না।
সিলেবাস হচ্ছে একটা পাঠ্যক্রম, মানে আমরা যেই পড়াটাকে পড়াবো, মনে করেন আমি অনন্তপুরে যাব, কোথায় যাব? শিয়ালপাড়াতে যাব। তাহলে আমাকে আগে জানতে হবে আমি কোন দিক দিয়ে যাব, আমি এই দিক দিয়ে গেলে ভালো হবে না বালাপুকুর দিয়ে আসলে ভালো হবে। আমাকে শর্টকাটে একটা রাস্তা বের করতে হবে, আমি অনন্তপুরে শিয়ালপাড়াতে ওই জায়গাতে আমি যাব। এই সিলেবাসটাই হচ্ছে তাই অনুরূপ। আমি গোটা এক থেকে পঞ্চাশটা মনে করেন যে পেজ অবধি পরীক্ষাটা হবে, কিন্তু পঞ্চাশটা পেজে কি আমরা পড়বো? আমাদেরকে শর্ট করে নিতে হবে রাস্তাটা, জায়গাটাকে, যে আমরা বেছে বেছে একটা পড়বো, একটা নির্দিষ্ট একটা লেভেল থাকবে, এই লেভেলের মধ্যে আমরা পড়বো। তো এই লেভেলটা শুধু আমরা পড়াবো, টিচাররা টিচাররা পড়ালে হবে না তো, আমাদের মাদেরকেও পড়াতে হবে, দেখতে হবে এটা জিনিস, যে বাড়িতে গিয়ে কী কী বিষয় পরীক্ষা আসতে পারে। হয়তো দশটা দিলাম, তার মধ্যে তিনটে আসলো, হতেই পারে, কিন্তু বিষয়টা তো থাকবে কি যে এই জিনিসটাই আমরা দিচ্ছি। যাই হোক, এই গল্পটা আমরা পরবর্তীতে করব ধীরে ধীরে। আমরা একটু স্কুলের যে টিচার আছে একটু পরিচয় পর্ব সেরে নেব। আমাদের এই মাস্টারমশাই আছে কামাল স্যার, হ্যাঁ, এ হচ্ছে প্রধান শিক্ষক আমাদের স্কুলের। ইনি ক্লাস টু এর কী পড়ায়, প্রথম ক্লাসটা বাংলাটা পড়ায়, কিন্তু সব বিষয়ে পারদর্শী। তোমাদের ইয়ে করা আছে, এদের এম এ কবি, নিজস্ব একদম কবি, এ কবি রাইটার, ও নিজস্ব কবিতাও লিখে, অনেক পুরস্কার পেয়েছে আমাদের হেডমাস্টার।
কবি কবি লিখেছিল, কবি লিখে অনেক অনেক পুরস্কার পেয়েছে।
তারপর আমাদের বিশ্বনাথ সরকার।